নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ খুবই সহজ পদ্ধতিতে রুই মাছের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে দেখে নাও কীভাবে আমি এটা করলাম। প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর তাতে লবণ, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। মাছের গায়ে লবণ ও হলুদটা মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই একই তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের রং যখন হালকা বাদামি চলে আসবে তখন তাতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর ভালো করে কষিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে তাতে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দু পাঁচ মিনিট একটু রান্না করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে মাছের কালিয়া। তোমরা চাইলে বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। খুব গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও।